রাজ্য রাজনীতি আজকে আলোচনা আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে অবশ্যই আমাদের রাজ্যে, ত্রিপুরা রাজ্যে রাজ্য রাজনীতি শীতের আমেজ বাড়ছে, কিন্তু তিপ্রা মথা বা বিরোধীদের রাজনৈতিক ক্ষেত্রে যে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে সেই গতি কিন্তু বাড়ছে না। বলা যায় পাঁচ রাজ্যে নির্বাচনী ফলাফলের দিকে তাকিয়েছিল রাজ্যের বিরোধীরা, এবং এটা সামাজিক মাধ্যমে সংবাদে আমরা দেখতেও পেয়েছি যে পাঁচ রাজ্যে কী হয় সেদিকে তাকিয়ে রয়েছে, যেখানে তিনটি রাজ্যে বিজেপি ক্ষমতায় আসলো। বলা যায় মধ্যপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়ের মতো বড় রাজ্যগুলিতে কিন্তু বিজেপি ক্ষমতায় রয়েছে, এবং একটি রাজ্যে কংগ্রেস, তেলেঙ্গানা এবং মিজোরামে কিন্তু অন্য একটি পার্টি ক্ষমতায় রয়েছে। বলা হয় মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, রাজস্থান এই রাজ্যগুলিকে ডিঙিয়ে দিল্লির ক্ষমতায় যেতে হয়, এবং এই তিনটি রাজ্যেই কিন্তু ক্ষমতায় রয়েছে বিজেপি। স্বাভাবিক কারণে বলা যায় বিজেপি কিন্তু একটা নতুন মাইলেজ পেয়ে গেল, এবং বিরোধী বিরোধী শিবির, বিশেষ করে আমাদের রাজ্য রাজনীতির কথা যদি বলতে হয়, সেখানে কিন্তু তিপ্রা মথা অনেকটা থিতিয়ে গেছে, অনেকটা ঝিমিয়ে পড়েছে। এবং লোকসভা নির্বাচনের পূর্বে মথা কি স্ট্যান্ড নেয় সেটা হচ্ছে দেখা। যদিও আমরা একবার বলতে শুনেছিলাম তিপ্রা মথা সুপ্রিমোকে যে টাইগার আবি জিন্দা হে, এখন টাইগার জিন্দা রয়েছেন, কিন্তু টাইগার কিভাবে জিন্দা রয়েছেন, কি অবস্থায় রয়েছেন টাইগার এখন, সেটা কিন্তু এখন স্পষ্ট দেখা যাচ্ছে না। এখনো ইন্টারলোকিউটর নিয়ে কথা হচ্ছে, এখনো একই জায়গায় রয়ে গেছে ইন্টারলোকিউটর ইস্যুটি, এখনো তিপ্রা ল্যান্ড কথাটি, গ্রেটার তিপ্রা ল্যান্ড কথাটি এখনো কথার কথা রয়ে গেছে। এটা স্পষ্ট যে বিজেপি সরকার যে রাজ্যকে নতুন করে ভাঙা নয়, সেটাকে যুক্ত করা রাজনীতিতে যুক্ত, বলছে বিভাজন নয় বিকাশ চাই, সবকা সাথ সবকা বিকাশ, বিভেদের রাজনীতি করবে না, ভাঙা করা রাজনীতি করবে না বলে বিজেপি কিন্তু বারবার বলে দিয়েছে। অতএব এটা স্পষ্ট যে বিজেপি কিন্তু মথাকে লেজে খেলাচ্ছে, এবং লোকসভা নির্বাচনের পর লোকসভা নির্বাচনে বিজেপি ক্ষমতা আসলে তৃতীয়বারের জন্য হ্যাটট্রিক মোদী যদি করে, সম্ভাবনা প্রবল রয়েছে, তখন কিন্তু মথার অস্তিত্ব বিপন্ন হতে পারে বলে আমরা মনে করছি। তো টাইগার আবি জিন্দা হ্যাঁ, লোকসভা নির্বাচন আগে টাইগার প্রদ্যুৎবাবু কি পদক্ষেপ নেন সেটা দিকে অবশ্যই আমরা তাকিয়ে রয়েছি। তো আজকে আলোচনা আমরা এখানে রাখছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।